হে আমার ফেরেশতাগণ, জেনে রেখো, আল্লাহ পাক আমাকে 1000 বছর হায়াত দিয়েছে। এখন আমার হায়াত চলছে 960 বছর, 960 বছর। কিন্তু 960 বছর হায়াত আল্লাহ দিয়েছেন, 960 বছর আরো 40 বছর বাকি আছে। বাকি আছে কয় বছর? 40 বছর। তখন বললেন যে দেখো, তোমার ওই সন্তানের নামে 40 বছর লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। তখন আদম আলাইহিস সালাম বললেন, আমি তো দেই নাই, অস্বীকার করলেন। এই জন্য আদমের বংশধর অস্বীকার করে। কমপক্ষে তিনজন লোক নবীজি বলেছেন, এদেরকে একটু সাক্ষী রেখে কাজ করতে হয়। আদম অস্বীকার করেছিল, মৃত্যুর জন্য যেতে কেউ প্রস্তুত নয়, কেউ মৃত্যুর জন্য প্রস্তুত নয়। মানুষ তিনটা জিনিস চায় না, ভিক্ষুক হতে চায় না, মরণ মানুষ চায় না। ভিক্ষুক হতে চায়? ভিক্ষুক হতে চায় না, মরণ চায় না। মানুষ ভিক্ষুক হতে চায় না, মরণ চায় না। মানুষ ফকির হতে চায় না। মানুষ সর্বসময় কামনা করে আমি কেমনে ধনী হই। বলেন ঠিক কিনা? হ্যাঁ, মৃত্যু কেউ চায় না, বাঁচার জন্য চেষ্টা করে খুব, কিন্তু পারে না। বাঁচার জন্য যারা চেষ্টা করেছিল, আল্লাহ পাক বলেছেন, আমার এই কোরআনের পক্ষে যারা জীবন দিয়ে দেবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বললেন, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরঞ্চ তারা জীবিত। আল্লাহর এই কোরআনের জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরঞ্চ তারা জীবিত। কোরআনের জন্য যারা জীবন দেয় তারা হলো জীবিত। আমি একটা ইতিহাসে দেখেছিলাম, বহুদিন আগে একটা ইতিহাস দেখেছিলাম, আপনার পাকিস্তানের একটা করাচিতে একটা নদী খোঁড়া হলো। কিছুদিন আগে আমাদের বাঙালি নদী খোঁড়া হলো, বলেন ঠিক কিনা? এরকম নদী খোঁড়া হলো, নদীর এক পার আস্তে আস্তে ভেঙ্গে ভেঙ্গে চলছে। করাচিতে, পাকিস্তানের করাচিতে নদীতে ভেঙে ভেঙে চলছে, পাড়গুলো ভেঙে যাচ্ছে। আর হঠাৎ করে লোকেরা দেখছে ওই পাড় ভাঙ্গার মধ্য থেকে একটা লাশ বের হয়ে আসলো। লাশ, সে লাশটা দেখলো একেবারে ঝকঝকা চকচকা। লাশটার মুখের কাপড় খুলে দেখলো, লোকদেরকে জিজ্ঞাসা করলো, ভাই, এই লাশটারে তোমরা কি চেনো? শত বৎসরের এক বুড়া বলল, ভাই, আমরা চিনি না, তবে আমাদের বাপদাদার কাছ থেকে শুনেছিলাম এখানে ধর্মযুদ্ধ হয়েছিল, ধর্মযুদ্ধেই যারা শহীদ হয়েছিল এখানে তাদের কবর আছে। আল্লাহ পাক বললেন, যারা ধর্মযুদ্ধই শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরঞ্চ তারা জীবিত।
ধর্মযুদ্ধে যারা শহীদ হয়, ভটভটির থোতার সাথে উল্টন খায়া পড়ে মরবেন, শহীদ নয়। কুত্তর সাথে ঢিস মেরে মরে যাবেন, কাজ হবে না। বহু লোক আছে, দেখবেন যে অমুক শহীদ, অমুক শহীদ, <laughs> কাজ হবে না। শহীদ ব্যক্তি হবে তারাই যারা আজকে এই কোরআনের জন্য জিহাদ সংগ্রাম করতে করতে মউত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একটা ব্যক্তি পৃথিবীতে কোরআনের জন্য জীবন দিয়েছিল, কিন্তু নামাজ পড়ে নাই, জীবনও কোনোদিন নামাজ পড়ে নাই। বেনামাজি একটা লোক পৃথিবীতে জান্নাতে যাবে, তার নাম হলো হযরত সাবিত বিন আমের রাদিয়াল্লাহু আনহু। বলেন মারহাবা। একজন সাহাবীর নাম হলো সাবিত বিন আমের রাদিয়াল্লাহু আনহু। সাবিত বিন আমের বড় ডেঞ্জারাস একজন লোক ছিল, সন্ত্রাসী লোক ছিল। এই লোকটার কাছে কোনো মানুষ যাওয়ার সুযোগ ছিল না। ভাড়াটিয়া লোক ছিল, ভাড়াটিয়া খুনি ছিল, কালা জাহাঙ্গীরের মতো ছিল, ডিপজলের মতো চেহারা ছিল। এই লোকটার কাছে কোনো লোক যেতে পারতো না। এই লোকটা যে পক্ষে দাঁড়ায় ওই পক্ষে জয় হয়। রসুলুল্লাহ বলেছেন বদরের যুদ্ধ হবে, উহুদের যুদ্ধ হবে, কিন্তু আমাদের দলটা ভারী করে নেওয়া দরকার। হযরত আবু বাক্কারকে বলতেছেন, আবু বাক্কার, কোনো একজন লোক যদি, যুবক যদি পাওয়া যায়, সেই লোককে আমি ইসলামের দাওয়াত দেব। আমাদের দলে আসলে আমাদের দলটা একটু ভারী হবে, আমাদের জিহাদ করতে ভালো হবে, আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা হবে। কোনো একটা লোক পাওয়া যায় কি না যায়? একজন সাহাবী দাঁড়িয়ে বলল, হুজুর একটা লোক আছে, এই মদিনা থেকে দূরে একটা পাহাড়ের পর্বতের ধারে একটা বাড়ি আছে, ওই বাড়িতে একজন বুড়ি থাকে, বুড়ির একটা ছেলে আছে, সে একজন, তার নাম হলো সাবিত বিন আমের। এই সাবিত বিন আমেরের কাছে কেউ আসতে পারে নাই, কোন লোক সামনে গেলে কল্লা নিয়ে ঘুরে আসতে পারে নাই। এমন একজন দুর্ধর্ষ একজন লোক ছিল ভাই। এই লোকের কাছে রসুল দিনের দাওয়াত দেবে। সকালবেলা আবু বাক্কার ওমরকে সঙ্গে নিয়ে তিনি তার পথ ধরে চলছেন। ফজরের সলাত করে ওই লোকের বাড়িতে গেছেন। বাড়িতে যাওয়ার পর একটু ঠক ঠক করে আওয়াজ করছে, ভেতর থেকে একটা বুড়ি বের হলো। বুড়ি বলল যে, মা বাবা তোমরা কাকে চাও? বলল যে তোমার ছেলে কোথায়? বলল।